যারা অনেক মানুষ আছেন যারা দাঁত না থাকার কারণে বা বয়স্ক যারা মারা বাবারা আছেন যারা দাঁত নেই, যাদের দাঁত নেই তারা হয়তো পেয়ারা খেতে ইচ্ছা করলেও পেয়ারা খেতে পারেন না। আজ আমি একটা সুন্দর পেয়ারা মাখা দেখাবো, যে পেয়ারা মাখাটা অনায়াসে তারা খেতে পারবেন। প্রথমে কিছু পেয়ারা নিয়ে নিন। পেয়ারাগুলো ভালো করে জলে চুবিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখুন। তারপরে ভালো করে পেয়ারাগুলো জলে চুবিয়ে পেয়ারাগুলো ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে পেয়ারাগুলো ধুয়ে নিন। এই পেয়ারা কাটার জন্য কিছু সরঞ্জাম লাগবে। সেই সরঞ্জামগুলো হলো আলু ছোলার যে মেশিন, সেই মেশিন একটা, এরকম একটা আলু ছোলনা লাগবে, যেটা দিয়ে ঘষে ঘষে কি সুন্দর পেয়ারা মাখা খাওয়া যাবে। প্রথমে পেয়ারাগুলো নিয়ে এই ভেতরের যে বোটার অংশটা, এইটা কেটে ফেলুন। আস্তে আস্তে ধীরে ধীরে কেটে ফেলুন। সামনের দিকে পেছন দিকে দুদিকেই যতগুলো বোটা আছে বোটাগুলো কেটে ফেলুন। প্রয়োজন হয় যেখানে মনে হবে পোকা আছে এরকম করে ছুলে ফেলে দিতে পারেন। পোকার জায়গাগুলো অংশগুলো ছাল, বা অনেকে পেয়ারা ছাল মাখা খেতে চান না, সেই ছালগুলো ফেলে দিতে পারেন, ভালো লাগবে তাতে। কোনো জায়গায় নোংরা থাকলে নোংরাটা ফেলে দিতে পারবেন। এরপর এই আলু কাটার যন্ত্রটা নিন, নিয়ে সুন্দরভাবে আস্তে করে এভাবে ধরে এইভাবে আস্তে আস্তে ছুলতে থাকুন। ছোলার পর দেখবেন পেয়ারাগুলো সুন্দরভাবে নামছে। অনেকে হয়তো এই পেয়ারা মাখার মধ্যে লঙ্কা দিতে চান, এই যে একটু ঝাল ঝাল একটু নুন নুন, তারা লঙ্কা নিয়ে লঙ্কাটা প্রথমে জলে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এই মেশিনের সাহায্যে আস্তে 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 করে ঘষে ফেলবেন। ঘষে ফেলে লঙ্কাগুলো মিহি হয়ে যাবে। মিহি হয়ে গেলে দেখবেন আরও টেস্ট লাগবে। সামান্য একটু বিট নুন নিন, বিট নুনটা এইভাবে ছিটিয়ে দিন ওপর দিয়ে আস্তে আস্তে আস্তে। হালকা করে বিট নুনটা ছেটানো হয়ে গেলে এবার পেয়ারাটা আস্তে আস্তে হালকা করে মেখে নিন। সুন্দর করে এদিক ওদিক করে বিট নুনগুলো ছড়িয়ে যাবে এবং লঙ্কা মাখাটাও আস্তে আস্তে ছড়িয়ে যাবে। কি সুন্দরভাবে দেখুন আমার পেয়ারা মাখা রেডি হয়ে গেছে। একবার খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এ স্বাদ অতুলনীয় স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। কিন্তু সব সর্বশেষে একটা কথা বলি, কেউ কিন্তু মনে করবেন না যে আমার দাঁত নেই, আমার দাঁত আছে। আমি এভাবে সবারই খাওয়ার জন্যে জিনিসটা দেখিয়ে দিলাম। ধন্যবাদ।